এক বড়দের রোমান্টিক গল্প আড়ালে কে? ফিল্টার মেসেজ চেক করতে গিয়ে দেখলাম তানবীর অহনাফ নামের একটা আইডি থেকে আমার বউয়ের কিছু নুড পাঠানো হয়েছে। ছবিগুলোতে ঋতুর মুখ স্পষ্ট। আমি আরও সিওর হওয়ার জন্য ছবিগুলো ভালোভাবে জুম করে দেখলাম। না, এটা ঋতুই। বামপাশে বুকের উপরে তিলটাও স্পষ্ট। এডিট করা হলে তিল থাকত না নিশ্চয়। আইডিটা থেকে আমাকে টেক্সটটা দিয়েই ডিঅ্যাক্টিভেট করে রাখা হয়েছে। মুহূর্তেই আমার হাত কাঁপতে লাগল। এই তো একটু আগেও আমি ঋতুর সাথে দুষ্টুমি করে এলাম। অফ ডে বলে আজকে বাসাতেই আছি। ঋতু কিচেনে আমার জন্য মালাই চা আর সিঙ্গারা বানাচ্ছে। আমি ঋতুকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরলাম। ঋতু হাসি হাসি মুখ করে আমাকে রুমে এসে ওয়েট করতে বলল। রুমে এসে আমি ফেসবুকে ঢুকতেই একই জিনিস দেখলাম। ঋতুর সাথে যদিও বা আমার এরেঞ্জ ম্যারেজ, বাট আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো। একজন আরেকজনকে অনেক ভালোবাসি। বিয়ের আগে আমার কোনো পছন্দ ছিল না, তাই বাবা মায়ের পছন্দেই ঋতুকে বিয়ে করা। ঋতু আমাকে কখনো বলেনি যে ওর আগে কারো সাথে রিলেশন ছিল, বা আমি কখনো শুনিওনি কারো কাছে। হঠাৎ করেই আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিল যেন। ঋতু কি তাহলে অন্য কারো সাথে? কিন্তু ওর কোনো আচরণে তো মনে হয় না। আমার ভাবনার মাঝেই ঋতু এসে ডাক দিল, কি হল মশাই, কি এত ভাবছেন শুনি? আমি থতমত খেয়ে গেলাম। বিশেষটা ঋতুর চোখ না এড়ালেও ও যেন পাত্তা দিল না। চায়ের কাপটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও চা, আর দুপুরের রান্না কমপ্লিট না হওয়া পর্যন্ত আমাকে ডিস্টার্ব করবে না একদম। আজকে তোমার জন্য স্পেশাল ডিশ বানাবো। আমি চায়ের কাপ হাতে নিয়ে ঋতুর দিকে তাকিয়ে রইলাম। একটা মেয়ের কত রূপ হতে পারে। ঋতু আমাকে তাগাদা দিল, কি হলো, আমার মুখের দিকে এভাবে তাকিয়ে আছো কেন? চাটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে। অনিচ্ছা সত্ত্বেও চায়ে চুমুক দিলাম। স্বাদ কিরকম হল বুঝতে পারলাম না। ঋতু জিজ্ঞাসু দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি ভালো হয়েছে বলতেই ঋতু আমার দিকে চেয়ে ফিক করে হেসে দিয়ে আবার রান্নাঘরে ঢুকল। ঋতুর রান্নার হাত খুব ভালো, কিন্তু এই চা এই মুহূর্তে আমার কাছে পানসে লাগছে। যেই ঋতু এক কাপ গরম পানি দিলেও আমার কাছে অমিত মনে হতো, এখন এত সুন্দর করে বানানো মালাইচা ও আমার কাছে বিস্বাদ লাগছে। সিঙ্গারা তো মুখেই দিতে ইচ্ছে করছে না, অথচ ঋতুর হাতের বানানো মালাই চা এর সঙ্গে সিঙ্গারা ডুবিয়ে খেতে আমি সবথেকে পছন্দ করি। আমি উঠে আস্তে আস্তে হেঁটে গিয়ে কিচেনে উকি দিলাম। ঋতু গুনগুন করে গান গাইছে আর রান্না করছে। বাবা মা বাসায় থাকলে মা নিজেই সবসময় রান্না করে। ঋতু টুকিটাকি হেল্প করে তখন। তিন চার দিন হল তারা দেশের বাড়ি গিয়েছে, আরও সপ্তাহখানিক থেকে তবে আসবে। আমি ভাবতে লাগলাম ঋতুকে কি সরাসরি জিজ্ঞেস করব, ছবিগুলো দেখাবো না, নিশ্চিত না হয়ে ঋতুকে কিছু বলা ঠিক হবে না। আমি অন্য একটা আইডি খুলে তানবীর অহনাফ লিখে সার্চ দিলাম। এ নামে বেশ কয়েকটাই আইডি পেলাম, কিন্তু কোনো আইডি কিভাবে বুঝব? ওই আইডির প্রোফাইল তো দেখিনি। কিভাবে কি করব বুঝতে পারছি না। ঋতু যদি কারো সাথে সম্পর্কে জড়িয়ে যায় আমাকে তো অন্তত বলতে পারত। আমি তো কখনোই ওকে আটকে রাখতাম না। আমাদের বিয়ে হয়েছে ছয় মাস হবে, কিন্তু ঋতু কখনই বলেনি যে আমাকে ওর পছন্দ না, বা ঋতুর কোনো আচরণে মনেও হয়নি। ঋতু আমার প্রতি যথেষ্ট কেয়ারিং। তাহলে কি ঋতুর আগে কোথাও সম্পর্ক ছিল? হয়তো আমি জানি না। আর আমাকে এভাবে এসব ছবি পাঠানোর মানে কি? আমাকে বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হতে হবে। বিকেলে ঋতু বায়না ধরল, চলো না বাইরে থেকে ঘুরে আসি। আমার একটুও যেতে ইচ্ছে করল না, তাই ঋতুকে বললাম শরীরটা খারাপ লাগছে। ঋতু আমার কপালে হাত দিয়ে বোঝার চেষ্টা করল জ্বর টর এসেছে কিনা। কি আশ্চর্য, শরীর খারাপ হলে কি খালি হাত দিলেই বোঝা যাবে? ঋতু আমার মুখের দিকে তাকিয়ে বলল, তুমি কি কোনো ব্যাপার নিয়ে টেনশন করছ? চোখমুখ এরকম শুকনো লাগছে কেন? ফাঁস আপ ব্রয়। না কি হবে? কিছু হয়নি। আমি স্মিত হেসে বুঝানোর চেষ্টা করলাম কিছু হয়নি। ঋতু কি বুঝল জানি না, আমাকে শুয়ে পড়তে বলে আমার উল্ট দিকে ফিরে ও শুয়ে পড়ল। আওলাঝাওলা চিন্তা চিন্তা করতে করতে কখন জানি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে জেগে দেখি সন্ধ্যা সাতটা বেজে গেছে। বেশ অনেকটা সময় নিয়ে ঘুমিয়েছি। পাশে ঋতুকে দেখতে পেলাম না। উঠে দেখি ঋতু বসার ঘরে টিভি দেখছে। আমি ফ্রেশ হয়ে ঋতুর পাশে এসে বসলাম। মনটা ভালো লাগছে না। ঋতুকে বাসায় রেখেই বাইরে আসলাম। এদিক সেদিক কতক্ষণ হাঁটাহাঁটি করলাম। হানিফ মামার দোকানে কড়া করে বেশ কয়েক কাপ চা খেলাম। সাড়ে দশটা নাগাদ ঋতু কল দিল, কই তুমি বাসায় আসতেছ না কেন? আসছি আমি। আরও প্রায় দেড় ঘণ্টা পর বাসায় গেলাম। ঋতু ধুলু ধুলু চোখে দরজা খুলল। কই ছিলে এতক্ষণ? এত দেরি হল কেন বাসায় আসতে? আর বলো না, আরিফের সাথে অনেকদিন পরে দেখা হলো, তাই একটু আড্ডা দিলাম। ফোন করে বলে দিলেই পারতে। আমি তো খাবার টেবিলে অপেক্ষা করতে করতে ঘুমিয়েই গিয়েছিলাম। আমি এই মেয়েটাকে ঠিক বুঝে উঠতে পারি না। ঋতুকে টেবিলে বসিয়ে আমি নিজ হাতে খাইয়ে দিলাম। ঋতু জিজ্ঞেস করল, তুমি খাবে না? আমি বাইরে থেকে খেয়ে এসেছি। আরিফ জোর করল তাই। বিছানায় শুতেই ঋতু ঘুমিয়ে পড়ল। আমি শুধু ছটফট করছিলাম। আস্তে করে উঠে বেলকুনিতে গিয়ে ইজি চেয়ারটায় বসলাম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হঠাৎ আমার মনে হল ঋতুর ফোনটা একবারও চেক করিনি। আস্তে করে এসে রুম থেকে ঋতুর ফোন নিয়ে নিলাম। ফোন ঘেটে কিছুই পেলাম না। ঋতু সেভাবে ফেসবুক চালায় না, পিকচার ও আপলোড করে না, খুব কম অ্যাক্টিভ থাকে।
মেসেঞ্জারে তেমন কিছুই পেলাম না। তানভীর অহনাফ লিখে সার্চ কোনো আইডির সাথে সংযুক্ততা পেলাম না। কললিস্ট ঘেটেও দেখলাম সব পরিচিত নাম্বার। কিন্তু ফোন বুকে একটা নাম্বারে চোখ আটকে গেল। তানভীর লিখে সেভ করা একটা নাম্বার। আমি সাথে সাথেই নাম্বারটা আমার ফোনে তুলে নিলাম এবং কল করলাম। প্রথমবার রিং হলো, কেউ পিক করল না। সেকেন্ড টাইম পিক হল। আমি হ্যালো বলতেই চমকে গেলাম। চলবে।